ধন্যবাদ সবাইকে। আজকে আমি আলোচনা করব অনার্স প্রথম বর্ষে 2024-25 শিক্ষাবর্ষে কীভাবে ভর্তির আবেদন করতে হবে সেটা নিয়ে। এর জন্য প্রথমে তোমাদেরকে প্রবেশ করতে হবে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট www.nu.ac.bd/admissions। তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি এইটা, এই যে লিঙ্কটা আমি কপি করলাম, আরেকটা ট্যাবে গিয়ে আমি সেটা পেস্ট করে দিলাম। আপনারা এটা এই এখানে টাইপ করে বসিয়ে দিবেন, তারপর ওইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে অ্যাপ্লাই নাও অনার্স যে একটা জিনিস লাফাচ্ছে, ওইটার নিচে দেখেন লেখা আছে অ্যাপ্লাই নাও অনার্স, ওইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে আপনার বিভিন্ন ধরনের স্টেপ আসবে, 5টা স্টেপ। প্রথম স্টেপে থাকবে এসএসসির ইনফরমেশন, আর ওই পাশে থাকবে এইচএসসি ওর ইকুইভ্যালেন্ট ইনফরমেশন। এগুলো দেওয়ার পরে step 2, step 3, step 4, step 5 এভাবে আপনারা পূরণ করবেন। ধন্যবাদ সবাইকে।